নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই ভিডিওটি এখন শুরু করতে যাচ্ছি। দেখো, তো প্রথমে দেখবে যে Gunoutsav 2023-এর যে প্রথম পর্যায়ে গুণোৎসব হয়েছে, এই গুণোৎসবের Social Science যে সাবজেক্টটি, সেই সাবজেক্টের কয়েকটি কোয়েশ্চেন রয়েছে। এই কোয়েশ্চেনগুলি তোমরা দেখো। তো প্রথম যে কোয়েশ্চেন 79 নম্বর, সেটি দেখো, কিভাবে ভারতীয় মান সময় গণনা করা হয়? তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে ডি, এলাহাবাদ শহরের পাশ দিয়ে যাওয়া 82 1/2 অর্থাৎ 82 হাফ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখাকে ভিত্তি করে ভারতীয় মান সময় গণনা করা হয়। তারপর দেখো 80 নম্বর প্রশ্নটি, কিভাবে একটি সম্পূর্ণ দিন গণনা করা হয়? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে দেখো, তো শুদ্ধ উত্তরটি হবে এ নাম্বার, রাত্রি 12টা থেকে পরের দিন রাত্রি 12টা পর্যন্ত একটি সম্পূর্ণ দিন গণনা করা হয়। তারপর দেখো 81 নম্বর প্রশ্নটি, 81, নিচের কোনটি অসমের আঞ্চলিক রাজনৈতিক দল তা শনাক্ত করো। তো এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অসমের আঞ্চলিক রাজনৈতিক দলটি হচ্ছে এ, অসম গণপরিষদ। তারপর দেখো 83 নাম্বার প্রশ্নটি দেখো, কে ব্যক্তিগত বাজেট পরিকল্পনা নির্ধারণ করে? তো এখানে চারটি অপশন দিয়েছে, চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে এ, পরিবার ব্যক্তিগত বাজেট পরিকল্পনা নির্ধারণ করে। তারপর দেখো, তো দেখো 84 নম্বর প্রশ্নটির উত্তরটি হবে সি, 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। যদি গ্রিনউইচে বিকেল 4টা বাজে এবং অন্য একটি স্থানে সন্ধ্যা 8টা বাজে, তাহলে স্থানটির অবস্থান। 84 নম্বর প্রশ্নটি দেখো, যদি গ্রিনউইচে বিকেল 4টে বাজে এবং অন্য একটি স্থানে 8টা বাজে, তাহলে স্থানটির অবস্থান কোন দিকে হবে? এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি সি, 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। তারপর 85 এই প্রশ্নটি দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিভাবে আমাদের দেশের উন্নয়নে সাহায্য করে? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি এ, বিশেষ খণ্ড বা উদ্দেশ্যকে প্রাধান্য দিয়ে। তারপর দেখো 86, তো এই প্রশ্নটি, যদি ভারতের একটি রাজ্যে 2020 সনে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বা হয়, তাহলে পুনরায় সে রাজ্যটিতে কখন নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে? তো শুদ্ধ উত্তরটি হবে 2025 সন সি, কারণ 5 বছর অন্তর অন্তরে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। তো শুদ্ধ উত্তরটি হবে সি। তারপর 87 প্রশ্নটি দেখো, কিভাবে আমরা আমাদের দেশের নাগরিকত্ব হারাতে পারি? তো চারটি অপশনের মধ্যে সি নাম্বার উত্তরটি শুদ্ধ, যদি বিনা অনুমতিতে অন্য রাষ্ট্রের উপাধি গ্রহণের দ্বারা আমরা আমাদের দেশের নাগরিকত্ব হারাতে পারি। তো 88 প্রশ্নটি দেখো, বিদেশি নাগরিক বলতে কাদের বোঝায়? তো এখানে বিদেশি নাগরিক বলতে এখানে চারটি অপশন আছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে বি, অন্য দেশের রাজনৈতিক অধিকার ভোগ করা লোকেদের বিদেশি নাগরিক বলা হয়। তো ধন্যবাদ, এই কয়েকটি প্রশ্ন উত্তর মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।